তো ইসলামের দৃষ্টিকোণ থেকে পহেলা বৈশাখ হোক আর সেই 31st Night হোক ডিসেম্বর, এটার কোনো ইসলামে কোনো ভিত্তি নেই।
night. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আপনার পরিচয় দিয়ে শুরু করতে চাচ্ছি।
আমি মুফতি সৈয়দ আব্দুস সালাম, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এই যে ডক্টর M.A. Rashid administrative বিল্ডিংয়ের একটা মসজিদ আছে, এই মসজিদের আমি ইমাম হিসাবে দায়িত্ব পালন করছি। বর্তমানে আমি সিনিয়র পেশ ইমাম হিসাবে
অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
বুয়েটে কর্মরত আছি।
ধন্যবাদ শেখ। আজ বাংলা নববর্ষ পহেলা বৈশাখ, সারা দেশব্যাপী এই পহেলা বৈশাখ উদযাপন করছে বিভিন্ন আয়োজনের মাধ্যমে। ইসলাম পহেলা বৈশাখ উদযাপন নিয়ে কি বলছে? ইসলামে এটা কতটুকু জায়েজ?
আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের কাছে শুকরিয়া যে আপনি আজকের এই পহেলা বৈশাখ উপলক্ষে যে একটি প্রশ্ন করেছেন। আজকের মুসলিমদের মাঝে এই প্রশ্নটা খুবই একান্ত জরুরি এবং এর উত্তরও জানা দরকার। তো ইসলামের দৃষ্টিকোণ থেকে পহেলা বৈশাখ হোক আর সেই 31st night হোক ডিসেম্বর, এটার কোনো ইসলামে কোনো ভিত্তি নেই।
night,
কারণ ইসলাম এবং যে আপনার মহরম মাস শুরু হয় বছর, সেটারও কোনো ভিত্তি নেই।
জি,
কারণ কি, বছর শুরুর এবং শেষের কোনো ইসলামে কোনো বিধিবিধান নেই। কারণ ইসলামে বিধিবিধান হলো সে কি আমল করেছে। আমি যদি আজকে মরে যাই তাহলে তো আজকের আমার জিন্দেগি শেষ, আমার শুরু শেষের দিকে তো কোনো ব্যাপার না। বছর শুরু হলো কবে, শেষ হলো কবে। মূল কথা হলো ইসলামী দৃষ্টি হলো আমাদের করতে হবে, আপনার ইবাদতবন্দি করতে হবে মুসলিম হিসাবে। আমি যে কোনো সময় এটা শুধু যে আপনার আমল করতে হবে যে পহেলা বৈশাখের দিনে আমরা খুব জাঁকজমক করে এটা পালন করলাম, অথবা মহরমের 1 তারিখে পালন করলাম, অথবা 31st নাইটে বছর শেষ এবং নতুন বছরের পালন করলাম, এটা পালন করার মধ্যে ইসলামে কিছু নেই। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে পালন করেছেন, এ ধরনের কোনো বক্তব্য নেই এবং সাহাবায়ে কেরামেরও নেই এবং হাদিস কোরআনেও এ ধরনের কোনো বক্তব্য নেই। সুতরাং এটা পালনের মধ্যে কোনো কল্যাণ আমাদের বয়ে আনে না। মুসলিম সমাজে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এটার কোনো কল্যাণ আমাদের বয়ে আনে না এবং এটা কোনো অকল্যাণও বয়ে আনে না যে আমরা এটা কি করব কি করব না। এটা আমাদের বলা হচ্ছে যে এটা একটা বাংলার সংস্কৃতি, কিন্তু বাংলার সংস্কৃতির সাথে বাংলার সংস্কৃতি অনেক কিছুই হইতে পারে, অনেক কিছু মানে যেগুলো আসলে ইসলামী না সেগুলো হতে পারে, কিন্তু আমাদের সংস্কৃতি হলো ইসলাম।
সংস্কৃতি, জি,
আমাদের মরার পরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা জবাব দিতে পারি যে আমাদের কি দায়িত্ব, আমাদের কি কর্তব্য ছিল, আমরা সেটা পালন করেছি কি না। হ্যাঁ, যেমন আজকে পহেলা বৈশাখ কেউ পালন করলো, ফজরের সালাত পড়লো না, পহেলা বৈশাখ পালন করলো, জোহর পড়লো না। তো আসলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ ওয়াক্ত ফরজ সালাতকে ফরজ করেছেন। তারপরে তার আরও যে সমস্ত আনুষঙ্গিক ইবাদতগুলো রয়েছে, যেমন হালাল উপার্জন। আজকের আমি যদি পহেলা বৈশাখ উদযাপন করতে মাঠে ঘাটে নেমে গেলাম, খুব আনন্দ ফুর্তি করলাম, কিন্তু আসলে তো আমি সলাতই পড়লাম না, তাহলে তো আমি মুসলমানদারিত্বের মধ্যেই থাকলাম না। সুতরাং আমাদের আগে আমি মুসলিম, সেই বিষয়টা আমাকে আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার পরিষ্কার থাকতে হবে যে আমার জেন্দেগি আমি কতটুকু ইসলামের উপরে আমি প্রতিষ্ঠিত, কতটুকু আমি পরিচালনা করেছি, আল্লাহর কাছে আমি যেন জবাব দিতে পারি যে আল্লাহ আমি আপনার ইবাদতবন্দি করেছি, কিন্তু পহেলা বৈশাখ পালন করলাম কিনা এর ব্যাপারে এটা তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন না।
ইসলামে পহেলা বৈশাখ পালন বলতে বা ইসলাম এটাকে কোনোভাবেই দেখছে না, এমনকি ইসলামে এই পহেলা বৈশাখ পালন কোনো কল্যাণ বয়ে আনছে না। দর্শক, আপনারা জানলেন যে পহেলা বৈশাখের সাথে, এমনকি শায়েখ বললেন আমাদের যে আরবি মাসের শুরু মহরমের 1 তারিখ, এটার সাথেও, এটা পালনের সাথেও ইসলামের কোনো সম্পর্ক নাই। KTV news 24-এ এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।